আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ইউনিটের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু সিট প্ল্যান প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি বিজ্ঞান ইউনিটের নতুন সিট প্ল্যান প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা দশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ স্নাতক প্রথম বর্ষ বিজ্ঞান ইউনিট নতুন সিট প্ল্যান প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বিজ্ঞান ইউনিট ভর্তি পরীক্ষা সিট প্ল্যান প্রকাশ করা হয়েছে। পরীক্ষার্থীরা ওয়েবসাইট লগ ইন করে অথবা প্রবেশপত্র নির্দেশনা অনুযায়ী এস এম এস এর মাধ্যমে নিজ নিজ সিট প্ল্যান জানতে পারবেন। কেবল যারা অঞ্চল পরিবর্তন আবেদন করেছেন তাদের ঢাকা অঞ্চল নতুন সিট প্ল্যান দেওয়া হয়েছে, বাকি সবার সিট প্ল্যান পূর্বেটাই বহাল আছে। তো এতে আরও বলা হয় পরীক্ষার্থীর পূর্বে প্রবেশপত্র বহাল থাকছে বিধায় নতুন সিট নতুন করে প্রবেশপত্র ডাউনলোড করা বাধ্যতামূলক নয়। তবে যাদের অঞ্চল পরিবর্তন করা হয়েছে তারা পুনরায় প্রবেশপত্র ডাউনলোড করলে পরবর্তী পরীক্ষায় অঞ্চল দেখতে পারবেন। পরীক্ষার রোল ও সিরিয়াল নম্বর পূর্বেটাই বহাল থাকবে। পরীক্ষা শুরু এক ঘন্টা পূর্ব পর্যন্ত প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনার যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন তারা কিন্তু এস এম এস এর মাধ্যমে জানতে পারবেন। তো যারা পাবেন না তারা কিন্তু ওয়েবসাইট লগ ইন করে সিট প্ল্যান দেখতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।